HSC তে বাংলা ব্যাকরণে নিশ্চিত পাঁচ নাম্বার পাবে যদি আজকের এই টপিকটা ভালো করে পড়তে পারো। আজকে আমরা এখানে কথা বলবো উপসর্গ নিয়ে, এবং তোমরা জানো যে এই উপসর্গ থেকে কিন্তু বাংলা ব্যাকরণে পাঁচটা নাম্বার কিন্তু অবশ্যই আসবে। সো এই উপসর্গ থেকে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। তার আগে উপসর্গের বেসিক বিষয়টা আমরা একটু জানবো। উপসর্গ মানে হচ্ছে যে প্রিফিক্স, অর্থাৎ একটা মূল শব্দের পূর্বে যখন কোনো শব্দাংশ যুক্ত হবে, শব্দের পূর্বে যুক্ত হবে, তখন সেটাকে বলা হবে উপসর্গ। সাপোজ আমি এখানে একটা শব্দ লিখলাম, আমি একটা শব্দ লিখলাম মিল। এই মিলের পূর্বে আমি যখন ও যুক্ত করব কিংবা গড় একটা উপসর্গ বা শব্দাংশ যুক্ত করব শব্দের পূর্বে, তখন এই এটা হয়ে যাবে একটা প্রিফিক্স। আমরা ইংরেজিতে কিন্তু সাফিক্স প্রিফিক্স পড়তাম, অর্থাৎ শব্দের পূর্বে কোনো জিনিস যুক্ত হবে। ঠিক তেমনিভাবে বাংলায় কিন্তু এরকম অহরহ শব্দ কিন্তু আমরা দেখতে পাই। আমরা একটা শব্দ লিখলাম জানা, এই জানার পূর্বে আমরা যুক্ত করলাম ও, শব্দটা হয়ে গেল অজানা। ঠিক তেমনিভাবে আমরা এরকম অনেক শব্দ যুক্ত করতে পারি, যেমন দিন, এই এটা মূল শব্দ, এই দিনের পূর্বে আমরা অনেক সময় প্রতি যুক্ত করি, হয়ে যায় প্রতিদিন। আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধান, ধানের পূর্বে আমরা অনেক সময় পরিযুক্ত করি, সো এটা হয়ে যায় পরিদান। আমরা অনেক সময় গমন শব্দ, এই গমন শব্দের পূর্বে আমরা অনেক সময় আ যুক্ত করি, হয়ে যায় আগমন। তাই তো গমনের পূর্বে আ যুক্ত হয়ে হয় আগমন। তার মানে উপসর্গ হচ্ছে যে এমন কতিপয় শব্দাংশ যেগুলো একটা মূল শব্দের পূর্বে বসে। মনে রাখতে হবে উপসর্গ কিন্তু সর্বদা মূল শব্দের পূর্বে বসে। সো উপসর্গ যদি বলা হয় যে উপসর্গ কাকে বলে, HSC তে এরকম রিটেন প্রশ্ন আসবে ব্যাকরণে, তো আমরা বলবো যে উপসর্গ হচ্ছে যে এমন কতিপয় শব্দাংশ বা অব্যয়সূচক শব্দাংশ যেগুলো একটা মূল শব্দের পূর্বে ব্যবহৃত হয়, তাই তো? আচ্ছা, এখানে কিন্তু দেখানোর কিছু নাই, জাস্ট তোমরা বেসিক কনসেপ্টটা মনে রাখবা যে উপসর্গ কিন্তু ইংরেজিতে যেটাকে প্রিফিক্স বলি এবং বাংলায় উপসর্গ, এবং বাংলা ব্যাকরণে প্রায় একষট্টিটির মতো উপসর্গ রয়েছে। কয়টি উপসর্গ রয়েছে? একষট্টিটির মতো উপসর্গ রয়েছে। এবার আমরা পরীক্ষাতে যে টাইপের প্রশ্ন আসে, দুই টাইপের প্রশ্ন আসে। একটা হচ্ছে যে উপসর্গ কাকে বলে, উপসর্গের বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করো, কিংবা উপসর্গের শ্রেণী বিভাগ প্রকারভেদগুলো নিয়ে আলোচনা করো। আয়দার আরেকটা প্রশ্ন আসে যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, এটা আলোচনা করো বা ব্যাখ্যা করো। এটার মধ্যে নাম্বার থাকবে পাঁচ নাম্বার। এটা হচ্ছে যে একটা কমন প্রশ্ন। তোমরা HSC তে বোর্ড প্রশ্নগুলোতে এবং তোমরা টেস্ট পরীক্ষাতেও কিন্তু দেখবা যে এই উপসর্গের এই প্রশ্নটা কিন্তু আসে। তিন নম্বর ব্যাকরণের যে প্রশ্নটা আসে সমাস অথবা উপসর্গ, যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, আলোচনা করো। সো আমরা এটা তোমাদেরকে দেখাবো। তার আগে একটু দেখি উপসর্গের কাজ আসলে কি কি। উপসর্গ নতুন অর্থবোধক শব্দ তৈরি করে। কি করে? নতুন নতুন শব্দ তৈরি করে। যেমন ভাত, ভাত শব্দ সংস্কৃত ভাত শব্দের অর্থ হচ্ছে যে আলো, কিন্তু যখন এই ভাত শব্দের পূর্বে প্র উপসর্গ যুক্ত হবে, প্রভাত মানে প্রকৃষ্ট আলো, অর্থাৎ নতুন একটা শব্দ কিন্তু এখানে তৈরি করতেছে।
ঠিক তেমনিভাবে শব্দের অর্থের পূর্ণতা সাধন করে, অর্থাৎ এটাকে কমপ্লিটনেস একটা প্যাকেজ কিন্তু এখানে দেয়। যেমন আমরা বললাম যে ভ্রমণ, ভ্রমণ বলতে যে আমরা বুঝি যে একটা ঘরের মধ্যে এলোপাতাড়ি কোনো জায়গায় ঘোরাঘুরি করা, তাই তো? কিন্তু এই ভ্রমণের পূর্বে যখন পরি উপসর্গ যুক্ত হবে, পরি উপসর্গ যখন যুক্ত হবে তখন সেটার হয়ে যাবে পরিভ্রমণ। পরিভ্রমণ মানে হচ্ছে যে একটা সারাউন্ডিং, একটা চতুর্ভুজ, একটা চারকোনা ঘর কিংবা একটা ত্রিভুজ, যে কোনো ঘরের মধ্যে বা বৃত্তর মধ্যে যখন তুমি একদম কানায় কানায় জিনিসটাকে একদম ঘোরাঘুরি করবা তখন সেটাকে কিন্তু বলা হবে পরিভ্রমণ। সো ভ্রমণ যে জিনিসটা ইন্ডিকেট করতেছে, পরিভ্রমণ কিন্তু তার থেকে বিস্তারিত এবং পূর্ণতা বা পূর্ণ অর্থ কিন্তু এখানে আমাদের দিচ্ছে। ভ্রমণ বলতে আমরা একটা জিনিস বুঝি, পরিভ্রমণ বলতে আমরা এই জিনিসটাকে একদম কমপ্লিটনেসটা কিন্তু বুঝতে পারতেছি। শব্দের অর্থের সম্প্রসারণ ঘটায়। পরীক্ষাতে যদি আসে উপসর্গের কাজগুলো ব্যাখ্যা করো, তাহলে এই কাজগুলো তোমরা হুবহু দিয়ে আসবা উদাহরণ সহ। শব্দের অর্থ সম্প্রসারণ ঘটায় অর্থাৎ এটাকে বড় করে, এনলার্জ করে। যেমন পূর্ণ, পূর্ণ বলতে আমরা কি বুঝি? আমি প্রায় তোমাদেরকে এই উদাহরণটা দিই। ধরো যে একটা বোতলের মধ্যে পানি পূর্ণ অবস্থায় আছে, তখন তুমি বুঝবা যে হ্যাঁ বোতলের মধ্যে পানি, বেশিরভাগ অংশটাই পানি। কিন্তু যখন এই সম উপসর্গযুক্ত হয়ে সম্পূর্ণ হয়ে যাবে তখন তুমি বুঝবা যে এই বোতলের একদম কানায় কানায় পানি দেওয়া আছে, এই বোতলের একদম কানায় কানায় পানি, মানে বোতলটা একদম পানি দ্বারা পূর্ণ অবস্থায় আছে, তাই তো? তো যে পূর্ণ, এটার পূর্বে সম উপসর্গযুক্ত হয়ে সম্পূর্ণ হয়ে শব্দের অর্থের সম্প্রসারণ ঘটিয়েছে। শব্দের অর্থ সংকোচন ঘটায়, মানে ছোট করে ফেলবে। যেমন একটা শব্দ ছিল নজর, এখন নজর শব্দটা বলতে আমরা ভালো নজরও বুঝি, আবার মন্দ নজরে বুঝি, মানে সুনজরও বুঝি, আবার কুনজর, বদ নজরও আমরা বুঝি। কিন্তু দেখো শব্দের অর্থের কিভাবে সংকোচন ঘটায় একটা উপসর্গ যুক্ত হয়ে। যখন সু উপসর্গ যুক্ত হচ্ছে, সু উপসর্গ যখন যুক্ত হয় তখন নজরের পূর্বে সু উপসর্গ যুক্ত হয়ে যাবে সুনজর। এখন সুনজর বলতে কিন্তু তুমি এখন আর দুইটা বুঝতেছো না, সুনজর বলতে কিন্তু তুমি এখন একটাকেই বুঝতেছো। সুনজর বলতে তুমি কেবল একটা নজরকেই তুমি বুঝতেছো। তো এই যে নজর শব্দটা, এটাকে কিন্তু অর্থের সংকোচন করে ফেলছে। শব্দের অর্থের পরিবর্তন ঘটায়, যেমন বৃষ্টি, অনাবৃষ্টি, অনা কিন্তু একটা উপসর্গ, অ অগা অজ অনা আ আর আ না বিথি উন কত কুনি পাতি বিবর রাম শশা সুহা, এই বাংলা একুশটা উপসর্গ কিন্তু আছে অনাবৃষ্টি। তারপর শব্দের বিপরীত অর্থ প্রদান করে, যেমন আমরা বললাম হাজির, হাজির বলতে বুঝি যে উপস্থিত, কিন্তু যখন গড় উপসর্গ যুক্ত হবে, ফার্সি উপসর্গ গড় যখন যুক্ত হবে তখন কি হয়ে যাবে গড় হাজির। গড় হাজির মানে হচ্ছে যে অনুপস্থিত, উপস্থিত অনুপস্থিত, তার মানে শব্দের একদম বিপরীত অর্থ কিন্তু এখানে প্রদান করছে। এবার তোমাদের আরেকটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে উপসর্গর প্রকারভেদগুলো নিয়ে একটু আলোচনা করব। সো তোমরা লিখবা যে উপসর্গ মূলত তিন প্রকার, উপসর্গ মূলত মূলত তিন প্রকার, কয় প্রকার? তিন প্রকার। আমি এটা লিখে দিই, পাঁচ নাম্বার কিন্তু এখান থেকে আসবে, পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার। সো উপসর্গ মূলত তিন প্রকার, একটা হচ্ছে যে দেশি বা এটাকে আমরা বলতে পারি বাংলা উপসর্গ, আমরা এটাকে বললাম বাংলা উপসর্গ, আমরা এটাকে লিখব বাংলা উপসর্গ। বাংলা উপসর্গ কয়টি তোমরা জানো? বাংলা উপসর্গ হচ্ছে বাংলা উপসর্গ হচ্ছে যে একুশটি। অ থেকে অ, গা, অজ, অনা, আ, আর, আন, আ, বিতি, উন, কত, কুনি, পাতি, বিবর, রাম, শশা, সোয়া, এগুলো একটু মুখস্থ করে ফেলবা। কেন মুখস্থ করে ফেলবা তো সেটা তোমরা কয়েকদিন পরেই বুঝতে পারবা। এটা মুখস্থ করে ফেললে তোমাদের সমাসের কাজে লাগবে, তোমাদের এডমিশনের কাজে লাগবে, তোমাদের HSC তো কাজে লাগবে। দ্বিতীয় যেটা উপসর্গ সেটা হচ্ছে যে সংস্কৃত বা তৎসম উপসর্গ, তৎসম অথবা এটাকে আমরা বলি সংস্কৃত উপসর্গ, সংস্কৃত উপসর্গ। এটা হচ্ছে বিশটি উপসর্গ। হ্যাঁ, এটা মুখস্থ করে ফেলবা। এবং তৃতীয় যে উপসর্গটা সেটার নাম হচ্ছে বিদেশি উপসর্গ। কি উপসর্গ? বিদেশি উপসর্গ। এখন বিদেশি উপসর্গের প্রকারভেদ রয়েছে, বিদেশি উপসর্গের কয়েকটা প্রকারভেদ রয়েছে। এখন বিদেশি উপসর্গের চারটা প্রকারভেদ রয়েছে। একটা হচ্ছে যে আরবি উপসর্গ, আরবি উপসর্গ হচ্ছে তোমার চারটি, মতান্তরে ছয়টি। তারপর ইংরেজি উপসর্গ সেটিও চারটি, সেইটিও চারটি। আমি আবারও বলতেছি যে বাংলা ব্যাকরণে একষট্টিটার মতো উপসর্গ রয়েছে। তারপর তোমার ফার্সি উপসর্গ বা ইরানের যেটা আমরা ফার্সি ভাষা বলি, ফার্সি উপসর্গ হচ্ছে দশটি। ফার্সি শব্দের অনেক প্রচলন কিন্তু আমরা দেখতে পাই যে বাজার, এটা কিন্তু ফার্সি শব্দ, চশমা আমি পরে আছি এটা ফার্সি শব্দ, নামাজ রোজা এগুলো ফার্সি শব্দ। আরেকটা আছে উর্দু হিন্দি উপসর্গ, উর্দু হিন্দি উপসর্গ সেটা হচ্ছে যে মতান্তরে দুইটি বা আমরা একটি ধরতে পারি। তো এখানে তোমরা দেখো একুশ আট বিশ হচ্ছে একচল্লিশ, তাই তো? তারপর চার চার আট, আট আর দুই দশ, আর দশে বিশ, কয়টা হয়েছে? মোট একষট্টিটা উপসর্গ বাংলা ব্যাকরণে রয়েছে। এগুলো তোমরা অবশ্যই মাস্ট মুখস্থ করবা, পরীক্ষাতে আসলে জাস্ট এগুলো মুখস্থ লিখতে হবে না, জাস্ট এইটা মনে রাখলেই তোমরা এখানে মোটামুটিভাবে লিখে আসতে পারলে পাঁচ নাম্বার পাবা। তো আমরা প্রথমে কি পড়লাম? উপসর্গের কাজ, উপসর্গের প্রকারভেদ। এখন তোমাদেরকে যে জিনিসটা পড়াবো সেইটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাদের দেখাবো যে উপসর্গের প্রধান তিনটা বৈশিষ্ট্য, উপসর্গের উপসর্গের বৈশিষ্ট্য উপসর্গের বৈশিষ্ট্য উপসর্গের বৈশিষ্ট্য প্রধানত তিনটি। কয়টি? প্রধানত তিনটি। পরীক্ষাতে আসবে কিন্তু, সো তোমরা এটা একটু নোট করে ফেলতে পারো। তিনটি উপসর্গের বৈশিষ্ট্য। একটা হচ্ছে যে এরা শব্দের পূর্বে বসে, এরা শব্দের পূর্বে বসে। দেখো ভাই, এগুলো যে তুমি পড়তেছো এগুলো কিন্তু তোমার অনেক কাজে লাগবে। এরা শব্দের পূর্বে বসে, এটা তোমার এডমিশন HSC দুইটাতে কাজে লাগবে। দ্বিতীয়টা হচ্ছে যে এদের স্বাধীন কোনো অর্থ নাই, এদের স্বাধীন কোনো অর্থ নাই। অর্থাৎ এই উপসর্গগুলোকে তুমি আলাদাভাবে যদি বসাও তাহলে এই উপসর্গগুলো কোনো সেন্স মেক করবে না, অর্থ এদের স্বাধীন কোনো অর্থ নেই। এবং থার্ড যে বৈশিষ্ট্যটা এরা বিলং করে সেটা হচ্ছে যে যে শব্দের পূর্বে বসে তার অর্থের সম্পূর্ণ পরিবর্তন করে, যে শব্দের পূর্বে বসে তার অর্থের তার অর্থের সম্পূর্ণ সম্পূর্ণ পরিবর্তন ঘটায়। সো এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং অথবা এই ক্লাসটা শেয়ার করে নাও, পরিবর্তন ঘটায়। কারণ এই ক্লাসটা শেয়ার করে রাখার মাধ্যমে তুমি কিন্তু তুমি কিন্তু এই যে উপসর্গ নিয়ে যে এ যাবৎকালে যা যা আমি এখানে দেখালাম সেটা কিন্তু তুমি খুব সুন্দরভাবে কিন্তু পরীক্ষার খাতায় কিন্তু লিখতে পারবে এবং এটা কিন্তু এক্সামিনেশনের জন্য, HSC এক্সামিনেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
HSC এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উপসর্গের বৈশিষ্ট্য প্রধানত তিনটা, এরা শব্দের পূর্বে বসে, সবগুলো প্রিফিক্স, শব্দের কখনোই শেষে বসবে না উপসর্গ, শব্দের শেষে বসলে সেটা অনুসর্গ হয়ে যাবে, ঠিক আছে, সাফিক্স হয়ে যাবে বা প্রত্যয় হয়ে যাবে, বিভক্তি হয়ে যাবে, ঠিক আছে। এইবার তোমাদের সেই আকাঙ্ক্ষিত প্রশ্নটা আমি তোমাদেরকে সলভ করবো, যেটা ঢাকা ইউনিভার্সিটির বি ইউনিটে পর্যন্ত আসছে, সেটা হচ্ছে যে উপসর্গের উপসর্গের অর্থবাচকতা নেই, অর্থবাচকতা নেই কিন্তু কিন্তু অর্থদ্যোতকতা আছে, অর্থদ্যোতকতা দ্যোতকতা আছে। এটাকে তোমাকে বলছে ব্যাখ্যা করার জন্য, ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো। এখন তুমি এটা কিভাবে ব্যাখ্যা করবা, তোমাকে পাঁচ নাম্বারের জন্য ভাইয়া একদম খুব সুন্দর একটা টেকনিক তোমাকে প্রশ্ন উত্তরটা, নমুনা উত্তরটা আমি তোমাদেরকে দিয়ে দিব। আসো, জাস্ট দুইটা জিনিস আমাদের জানতে হবে, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এই দুইটা শব্দের অর্থ জানলেই তো আমাদের হয়ে যাচ্ছে। আসো সহজ করো জিনিসটাকে। অর্থবাচকতা মানে হচ্ছে যে এক কথায় অর্থ নেই, কি নেই ভাইয়া? উপসর্গের অর্থ নেই, কিন্তু অর্থদ্যোতকতা আছে। অর্থদ্যোতকতা শব্দের মানে হচ্ছে যে অর্থের পরিবর্তন করার ক্ষমতা, অর্থের পরিবর্তনের পরিবর্তন করার ক্ষমতা, that's it. তার মানে কি কি দাঁড়ালো? উপসর্গের অর্থ নেই, ওকে ফাইন, কিছু তো একটা আছে, কি আছে? অর্থটাকে পরিবর্তন করার ক্ষমতা আছে। যেমন আমরা লিখলাম একটা শব্দ ধান, আমরা কি লিখলাম? ধান। এই ধান শব্দটার মূল অর্থ, এটার অর্থ হচ্ছে যে অর্থকরী ফসল, অর্থকরী ফসল, তাই তো? এই ধানের পূর্বে যদি পরিযুক্ত হয়, কি যুক্ত হয়? পরিযুক্ত হয়, তাহলে কি হবে? পরিধান। পরি একটা উপসর্গ, পরিধান, পরিধান মানে হচ্ছে যে কোনো কিছু পরা, তার মানে অর্থের কিন্তু পরিবর্তন করতেছে। ধান মানে ছিল অর্থকরী ফসল, পরিধান মানে হচ্ছে যে কোনো কিছু পরা, টু ওয়্যার সামথিং। এই ধানের পূর্বে যদি অভিযুক্ত হয়, কি যুক্ত হয়? অভিযুক্ত হয়, তখন সেটা হয়ে যাবে ডিকশনারি বা শব্দকোষ, হ্যাঁ, যেখানে আমরা শব্দ পাই। ধান শব্দ ছিল অর্থকরী ফসল, একটা ফসল, কিন্তু ধানের পূর্বে অভি উপসর্গ যুক্ত হওয়ার পরে অভিধান নতুন শব্দ হচ্ছে। তার মানে এই অভির স্বাধীন কোনো অর্থ নেই, এই উপসর্গ অভির কোনো স্বাধীন অর্থ নাই, কিন্তু অর্থদ্যোতকতা আছে। এই যে অভিযুক্ত হয়েছে, পরিযুক্ত হয়ে অর্থের সম্পূর্ণ পরিবর্তন করছে। এই ধানের পূর্বে, ধানের পূর্বে তুমি যুক্ত করো প্রো, প্রধান, প্রধান মানে হচ্ছে যে প্রিন্সিপাল বা মূল বিষয়গুলা, হ্যাঁ ঠিক আছে। তার মানে এই ধান শব্দটা একটা ছিল মূল শব্দ, কিন্তু এগুলোর পূর্বে যখন প্রো, অবি, পরি এগুলো যুক্ত হয়েছে তখন কিন্তু শব্দের অর্থের সম্পূর্ণ পরিবর্তন করতেছে। জাস্ট এটা তুমি বুঝাই লিখবা। তো এটা কিভাবে তুমি লিখবা সেটাও আমি তোমাদেরকে এখন একটু তোমাদেরকে বলে দিব। আসো, লিখতে হবে আমাকে প্রথমেই, প্রথমে একদম টু the পয়েন্টে লিখতে হবে। মনে রাখতে হবে টু the পয়েন্টে যদি তুমি না লিখো তাহলে টিচার যতই তুমি বগি চুকি বোঝাও না কেন টিচার কিন্তু বুঝবে যে তোমার ভিতরে আসলে ওই রকমভাবে মশলা নাই, তাই তো? তুমি প্রথমে লিখবা উপসর্গে একটু সংজ্ঞা দিবা, অ্যাড্রেস করাবা, এই জায়গাটাতে তুমি অ্যাড্রেস করাবা। পাঁচ নাম্বারের প্রশ্ন, উপসর্গ অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে, উপসর্গটাকে অ্যাড্রেস করো। লিখো উপসর্গ, উপসর্গ মূলত মূলত এক প্রকার এক প্রকার অব্যয়, অব্যয়সূচক শব্দাংশ যা মূল শব্দের মূল শব্দের মূল শব্দের পূর্বে বসে, যা মূল শব্দের পূর্বে বসে। উপসর্গকে তুমি এক লাইনে অ্যাড্রেস করাইছো। উপসর্গ মূলত এক প্রকার অব্যয় বা যেগুলোর ব্যয় হয় না, পরিবর্তন হয় না, শব্দাংশ ছোট শব্দাংশ যা শব্দের পূর্বে বসে। তারপর তুমি লিখবা উপসর্গের স্বাধীন কোনো অর্থ নেই। কি লিখবা? স্বাধীন কোনো অর্থ নেই, কিন্তু এরা মূল শব্দের পূর্বে বসে শব্দের অর্থের কি কি করে লিখো ভাইয়া? সংকোচন করে, সম্প্রসারণ করে। কি করে? এনলার্জ, সম্প্রসারণ করে, সংকোচন, সম্প্রসারণ, বিয়োজন ঘটায়, বিয়োজন, পরিবর্তন ঘটায়, এক কথায় পরিবর্তন, বা তুমি লিখতে পারো পরিমার্জন ঘটায়। ঠিক আছে। তারপর তুমি একটা উপসর্গ উদাহরণ তুমি এখানে দিতে পারো, যেমন হার একটা উপসর্গ। এই হার শব্দের অর্থ হচ্ছে যে গলার গয়না কিংবা শতকরা হার বা খেলায় পরাজিত হওয়া। কিন্তু এই হারের পূর্বে যখন বিযুক্ত হবে বিহার মানে ভ্রমণ করা, এই হারের পূর্বে যখন অভিযুক্ত হবে সরি উপযুক্ত হবে উপহার, কাউকে খুশি হয়ে কিছু দেয়া, এই হারের পূর্বে যখন প্রযুক্ত হবে প্রহার মানে হচ্ছে কাউকে মারা, এই হারের পূর্বে পূর্বে যখন সম উপসর্গ যুক্ত হবে সংহার মানে হচ্ছে যে হত্যা করা, এই হারের পূর্বে যখন তোমার কি বলে এটাকে, হারের পূর্বে যখন তোমার আ যুক্ত হবে আহার মানে হচ্ছে যে খাওয়া, এই হারের পূর্বে যখন অনা উপসর্গ যুক্ত হবে অনাহার মানে হচ্ছে যে না খেয়ে থাকা। তো তুমি এইটা উদাহরণটা এখানে দিতে পারো যে হার ছিল একটা মূল শব্দ, কিন্তু মূল শব্দের পূর্বে যখন বি, উপ, প্র, পরি, আ, অনা, হ্যাঁ এগুলো যখন যুক্ত হয়েছে তখন কিন্তু শব্দের অর্থের সম্পূর্ণ পরিবর্তন ঘটাতে পারতেছে। তার মানে উপসর্গের অর্থবাচকতা কিংবা অর্থ নেই, এটা ফাইন, কিন্তু অর্থদ্যোতকতা বা অর্থের পরিবর্তন করার ক্যাপাবিলিটি তার আছে। কোন একটা শব্দের পূর্বে সে যুক্ত হইয়া ওইটারে নাড়াইতে পারে, ওইটারে সে কি করতে পারে, ঘোরাইতে পারে, নাড়াইতে পারে, বিভিন্ন শব্দ দিতে পারে, নতুন নতুন শব্দ দিতে পারে। তাহলে তুমি এখানে লিখবা যে উপসর্গের উপসর্গের নিজস্ব কোনো অর্থ না থাকলেও উপসর্গের নিজস্ব নিজস্ব কোনো অর্থ না থাকলেও মূল শব্দের পূর্বে বসে শব্দটিকে শব্দটিকে সম্পূর্ণ পরিবর্তন করাতে পারে বিধায় বলা হয়ে থাকে বলা হয়ে থাকে। উপসর্গের অর্থবাচকতা নেই বা অর্থ নেই উপসর্গের। তুমি বা বাংলা বানানটা ডিরেক্ট আমি যেটা বললাম এটা লিখে দিবা যে উপসর্গের অর্থ, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে। এখানে লেখা যাচ্ছে না, জাস্ট তুমি এটা সুন্দর করে অ্যাড্রেস দিবা, তারপর তুমি একটা স্টোরি বিল্ড করবা, তারপর এটা ফিনিশিং দিবা। আমার কাছে মনে হয় যে এটা সুপার একটা প্রশ্নের উত্তর হবে। সো বেসিক বিষয়টা কিন্তু আশা করি ভাইয়া তোমাকে বোঝাতে পেরেছি। আমি আমার এডমিশন লাইফে, HSC লাইফে আমি কিন্তু এইভাবে বুঝে বুঝে শব্দের অর্থগুলোর বুঝে বুঝে অর্থ পড়তাম, তারপর নিজে নিজে কিন্তু একবার পড়লে এটা মুখস্থ করার কিছু না, I guess তোমাদেরকে বোঝাতে পেরেছি। সো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু নিয়মিত তোমাদের জন্য ক্লাস নিয়ে যাব। আমি হচ্ছি মারজানি খান অন্তর, আমি পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং নিয়মিত কিন্তু তোমাদের যা যাবতীয় যত এডমিশন বা HSC র যত ক্লাস লাগবে ভাইয়াকে বললে আমরা কিন্তু কমেন্ট সেকশনে জানালে আমরা কিন্তু সেই অনুযায়ী ক্লাস নিব। সো আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাসে আবারও দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।